ফুটবল শুধু একটি খেলা নয়, এটি ব্রাজিলিয়ানদের শিরায় বহমান রক্ত, তাদের জীবনের স্পন্দন। পেলে থেকে শুরু করে জিকো, রোমারিও, রোনালদো, রোনালদিনহো, হলুদ জার্সিতে এই মানুষগুলো যেন ফুটবলের সব জাদু পৃথিবীকে উপহার দিয়েছিলেন। 5টি বিশ্বকাপ, 9টি কোপা আমেরিকা। ফুটবল ইতিহাসে ব্রাজিল ছিল এক অপ্রতিরোধ্য সাম্রাজ্য। কিন্তু তারপর সব কিছু পাল্টে গেল। গত দুটি বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে বাধা পেরোতে পারেনি, অলিম্পিক ফুটবলে যোগ্যতা অর্জন করতে পারেনি, ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম থেকে 5-এ নেমে এসেছে। প্রশ্ন একটাই, যে জাতি নিজেকে ফুটবলের সমার্থক করেছিল, তারা কিভাবে নিজেদেরই ধ্বংস করে দিল? ব্রাজিল ফুটবলের শেষ বড় সাফল্য আসে 2002 সালে। কিংবদন্তি থ্রি আর্স, রোনালদো, রিভালডো ও রোনালদিনহো, এই ত্রয়ী ব্রাজিলকে পঞ্চম বিশ্বকাপ এনে দেন। এরপর 2006 সাল, কোচ কার্লোস আলবার্তো পারেইরা তৈরি করলেন এক ম্যাজিক কোয়ার্টেট, রোনালদো, আদ্রিয়ানো, কাকা এবং রোনালদিনহো। কাগজে কলমে এটি ছিল ইতিহাসের অন্যতম সেরা দল। মনে হচ্ছিল বিশ্বকাপ তাদেরই হবে। কিন্তু এখানেই প্রথম হোঁচট। 2006 বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে হার। জিদানের মাস্টার ক্লাসের সামনে ব্রাজিলের ছন্দময় ফুটবল যেন হঠাৎ থমকে গেল। এই পরাজয়ের পর ব্রাজিল তাদের জোগা বনিতো বা সুন্দর খেলা দর্শন থেকে সরে আসতে শুরু করে। দায়িত্ব নিলেন নতুন কোচ ডুঙ্গা। তার লক্ষ্য ছিল ডিফেন্স মজবুত করা, যার ফলে ব্রাজিলের সহজাত শৈল্পিকতা যেন হারিয়ে যেতে শুরু করে। 2010 বিশ্বকাপে সে রক্ষণাত্মক মনোভাবের চূড়ান্ত ফল দেখা গেল। কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের কাছে 2-1 গোলে বিদায়। তার চেয়েও বড় ভুল ছিল দলের নতুন প্রতিভা নেইমার ও গানসোকে স্কোয়াডেই না রাখা। ব্রাজিল তখন গতি হারাচ্ছে, তাদের ডিএনএ থেকে সরে আসছে। 2014 বিশ্বকাপ, নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ জেতার চেয়ে বড় স্বপ্ন আর কি হতে পারে? দেশের দায়িত্ব আবার নিলেন বিশ্বকাপ জয়ী coach Luis Felipe Scolari. Confederations কাপে স্পেনের মতো দলকে 3-0 গোলে উড়িয়ে দেওয়ার পর আশা চরম পৌঁছালো, কিন্তু স্বপ্ন দ্রুত দুঃস্বপ্নে পরিণত হলো। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিরুদ্ধে নেইমারের মেরুদণ্ডে গুরুতর আঘাত লাগে। দলের প্রাণভোমরা মাঠের বাইরে। সেলেসাও তখন ভেঙে পড়া এক দল। সেমিফাইনালে প্রতিপক্ষ জার্মানি। সে ঐতিহাসিক ম্যাচ যা মিনিয়াজো নামে পরিচিত। মাত্র 6 মিনিটের মধ্যে 4টি গোল। পুরো বিশ্বের সামনে ব্রাজিলকে লজ্জার শেষ সীমানায় পৌঁছে দেওয়া হলো। 7-1 গোলের সে হার শুধু একটি ম্যাচ ছিল না, এটা ছিল ব্রাজিল ফুটবলের আত্মবিশ্বাসের উপর এক চিরস্থায়ী আঘাত। এই ঘটনার পর স্কোলারি পদত্যাগ করলেন। এরপর আবার ডুঙ্গাকে ফিরিয়ে আনা হলো, যা ছিল ব্রাজিলের আরেকটি বড় ভুল সিদ্ধান্ত। 2015 ও 2016 সালের কোপা আমেরিকায় ব্যর্থতার পর ডুঙ্গা আবারও বরখাস্ত হলেন। ব্রাজিল তখন শুধু ম্যাচ হারছে না, তারা তাদের পরিচয় হারাচ্ছে। 2016 সালে কোচ হলেন টিটে। তার অধীনে কিছুটা স্থিতিশীলতাও ফিরে আসে। 2019 সালে কোপা আমেরিকা জেতে ব্রাজিল। মনে হয়েছিল এইবার বুঝে সব ঠিক হচ্ছে, কিন্তু বিশ্বকাপের মঞ্চে সেই একই গল্প। 2018 সালে বেলজিয়ামের কাছে কোয়ার্টার ফাইনালে হার এবং 2022 সালে ক্রোয়েশিয়ার কাছে নাটকীয় টাই ব্রেকারে বিদায়। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ক্রমাগত বিদায় যেন ব্রাজিলের নিয়তি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? এর পেছনের কারণগুলো খুবই গভীর। প্রথমত, খেলোয়াড় তৈরির পদ্ধতি। ব্রাজিলের প্রতিভা সবসময় অফুরন্ত, কিন্তু এখানকার তরুণ খেলোয়াড়রা দ্রুত ইউরোপে চলে যাচ্ছে, যেখানে তারা শৈল্পিক খেলার চেয়েও কঠিন এবং কৌশলগত ফুটবলে অভ্যস্ত হচ্ছে। ফলে জাতীয় দলে তারা জোগা বনিতোর সেই সহজাত সৌন্দর্য আনতে পারছে না। দ্বিতীয়ত, কৌশলের অভাব। ব্রাজিল এখন বড় টুর্নামেন্টে নেইমার বা ভিনিসিয়াসের মতো একক প্রতিভার উপর অতিরিক্ত নির্ভরশীল। তাদের মধ্যে এমন কোনো সুসংগঠিত টিম ট্যাকটিক্স দেখা যায় না, যা জার্মানি বা ফ্রান্সের মতো দলগুলো তৈরি করেছে।
তৃতীয়ত, নেতৃত্বের সংকট। মাঠের বাইরে বোর্ডের অব্যবস্থাপনা এবং ঘন ঘন কোচ পরিবর্তনও দলের স্থিতিশীলতা নষ্ট করেছে। ব্রাজিল ফুটবলের প্রয়োজন দীর্ঘমেয়াদী এবং শক্তিশালী নেতৃত্বে। ব্রাজিল ফুটবলের এই পতন এক কিংবদন্তি দলের করুণ গাথা। যে জাতি ফুটবলে আধিপত্য করত, তারা এখন কেবল পুরনো দিনের গৌরব নিয়েই বেঁচে আছে। তাদের সামনে কঠিন চ্যালেঞ্জ, নিজেদের ঐতিহ্য ফিরে পাওয়া, সেই সাথে আধুনিক ফুটবলের কৌশলগত মানদণ্ড পূরণ করা। ফুটবলের এই মহৎ জাতির ঘুরে দাঁড়ানোর অপেক্ষায় রইল পুরো বিশ্ব।